ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো কেনেডি ব্র্যান্ডের কেনেডি ব্র্যান্ডের ষোলো ইঞ্চি চার্জার হাফ স্ট্যান্ড ফ্যান এবং কি বাজারে সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং হাই স্পিড একটি চার্জার ফ্যান দর্শক, এবং রিমোট কন্ট্রোল আর চার্জার হাফ স্ট্যান্ড ফ্যান দর্শক। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one triple seven one nine eight five eight four zero one zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অন্যান্য কদম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো দেখেন কেনেডি ব্র্যান্ডের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড কেনেডি ব্র্যান্ড চার্জার ফ্যানের জগতে এবং সর্বোচ্চ সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি কোম্পানি কেনেডি কোম্পানি। সেই কোম্পানি বাজার নিয়ে আসলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের একটি half stand remote control charger fan. দর্শক, এই তীব্র গরমে সকলেরই একটা ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের চার্জার ফ্যান প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান প্রয়োজন। তারা অবশ্যই এই কেনেডি ব্র্যান্ডের এই চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, দেখেন খুবই সুন্দর এবং উঁচু নিচু করতে পারে, দেখেন উঁচু হবে, দেখেন উঁচু হয়ে গেল, একদম উঁচু হয়ে গেল। এবং কি ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি এবং AC/DC হাই স্পিডে দেখেন দর্শক, এই পাওয়ারটা দিলাম একদম হাই স্পিড, সাউন্ডলেস, কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না এবং ডানে বামে মুভিং হয়ে ঘুরে ঘুরে বাতাস যাবে দর্শক, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন একটা অসাধারণ চার্জার স্ট্যান্ড ফ্যান দর্শক, stand fan, charger stand fan এবং high quality charger stand fan এবং বাজারের সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি চার্জার ফ্যান দর্শক, এবং double battery, double battery charger fan দর্শক। এই দেখেন double battery, maximum charger fan দর্শক আপনার থাকবে কিন্তু আপনার সিঙ্গেল ব্যাটারি, এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি এবং কি আপনার রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে আপনার সব কিছু আপনি বন্ধ করতে পারবেন এবং চালু করতে পারবেন রিমোট দিয়ে। দেখেন রিমোট সহকারে, দেখেন রিমোট সহকারে আপনি সব কিছু রিমোট দিয়ে করতে পারবেন দর্শক। দেখেন, এবং একশো পার্সেন্ট কপারের, মানে একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর দর্শক, যা আপনার কখনোই নষ্ট হবে না এবং কি জ্বলে যাওয়ার কোনো রিস্ক নাই দর্শক, নষ্ট হবে না এবং জ্বলে যাওয়ার কোনো রিস্ক নাই। একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর দর্শক এবং কি double battery, double battery charger fan দর্শক। দেখেন আপনার মুখের কথা মডেল নাম্বার লিখে কেটিএইচ অরিজিনাল চার্জার ফ্যান কিন্তু দেখে বাজারে কিন্তু দর্শক অনেক প্রকার চার্জার ফ্যান আছে, এটা কিন্তু আমাদের অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট কিনলে কিন্তু অবশ্যই আপনার কেটিএস আর লেখার দেখবেন কেটিএস উনত্রিশ ছাপ্পান্ন এইচ আর এস লেখার অবশ্যই দেখে কিনবেন। কিন্তু বাজারে কিন্তু দর্শক এনএইচ আছে, ডিএফ আছে, অনেক রকম আর কিন্তু আপনার কোম্পানি আছে, কিন্তু এটাই কিন্তু আপনার কেনেডি ব্র্যান্ডের অরিজিনাল চার্জার ফ্যান এবং কি আর ডিফেন্ডার ব্র্যান্ডও কিন্তু এই মডেল এই মডেলটা দেখে অবশ্যই কিনবেন দর্শক, কেটিএস দেখে কিনবেন কিন্তু দর্শক।
দর্শক, কেডি এর চার্জার ফ্যানটা কিন্তু সম্পূর্ণ সরাসরি চার্জার চার্জার ফ্যানটা একদম সরাসরি চায়না থেকে আসে কিন্তু দর্শক। আর অন্যান্য চার্জার কিন্তু আপনার বাংলাদেশে ফিটিং হয়, সেটা কিন্তু আপনার অবশ্যই কেনার আগে দেখিয়ে নেবেন দর্শক। দেখেন এটা কত ঘন্টা চলবে সেটা দেখেন, আঠাইশ ঘন্টা, লোতে আঠাইশ ঘন্টা ডিউরেশন একদম টাইম লেখা আছে এবং কত কত ঘন্টা টাইম এবং কত বল ব্যাটারি দেখেন কত বল, এই দেখেন সিক্স পয়েন্ট আর টু সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, মানে ডাবল ব্যাটারি একেবারে। এবং এদিকে কত ঘন্টা চলবে সব কিছু এভরিথিং সব লেখা আছে দর্শক, এভরিথিং সব রকম এদিকে লেখা আছে দর্শক। অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ড, এক ব্যাটারিতে চলবে, এক ব্যাটারিতে চলবে দর্শক আড়াই ঘন্টা, এক ব্যাটারিতে চলবে আড়াই ঘন্টা এবং দুই ব্যাটারিতে চলবে আপনার লেগে পাঁচ ঘন্টা, ব্যাকআপ টাইম পাঁচ ঘন্টা। এবং এই দেখেন, এই দেখেন ছয় ঘন্টা আঠাইশ ঘন্টা, সর্বোচ্চ আঠাইশ ঘন্টা, আঠাইশ ঘন্টা চলবে একটা নাই দর্শক। আর কি লাগে দর্শক এই গরমে বা যাদের একটা চার্জার ফ্যান যদি আঠাইশ ঘন্টা চলে দর্শক আর কিছুই লাগে না, আঠাইশ ঘন্টা ব্যাকআপ টাইম দর্শক, সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল, আঠাইশ ঘন্টা ব্যাকআপ। দর্শক যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান, দীর্ঘমেয়াদে টেকসই চার্জার ফ্যান, তারা অবশ্যই কেনেডি ব্র্যান্ডের চার্জার ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে আপনি দেয় এবং দীর্ঘমেয়াদে টেকসই। এবং দর্শক কোম্পানির তরফ থেকে পাবেন আপনার পাঁচ বছর যে কোনো সমস্যা, পাঁচ বছরের একদম ওয়ারেন্টি, ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর যে কোনো সমস্যা, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং। দর্শক আমার বিরুদ্ধে কিন্তু ঢাকার বাইরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে বাদ বাকি টাকা দেবেন। প্রথমে এক হাজার বিশ টাকা আমার বিকাশ নাম্বারে অ্যাডভান্স করবেন। আর দর্শক আপনাদের বলে রাখি, এটা কিন্তু আপনার একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস। এটা লাগে আপনার একুশে ফেব্রুয়ারি উপলক্ষে, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এটা প্রাইসটা রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অরিজিনাল অরিজিনাল চায়না কেনেডি ব্র্যান্ডের ষোলো ইঞ্চি চার্জার স্ট্যান্ড ফ্যান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একদম ধামাকা প্রাইস এবং হাই কোয়ালিটি এবং হাই স্পিড এবং বাজারের সর্বোচ্চ সেরা চার্জার ফ্যান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। দর্শক দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। দর্শক আরও বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের এবং ছোটো বড় সব রকমের সাইজের চার্জার ফ্যান পাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খুবই অনলাইনে প্রতিটা নাম্বার কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। যোগাযোগ করবেন। আর বড় স্ট্যান্ড ছেলে বড় স্ট্যান্ড হয়ে যান, বড় স্ট্যান্ডও আছে আমাদের কাছে, আর সব রকম স্ট্যান্ড ফ্যান আছে, আমার চার্জার ফ্যান আছে আমাদের কাছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।